আসসালামু আলাইকুম, আমি Kabel Khan S N tours and ট্রাভেলসের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা আবারও কথা বলবো রাশিয়া নিয়ে। রাশিয়াতে আমরা আপনারা এর আগে আমার অনেকগুলো দুইটা তিনটা ভিডিও দেখছেন রাশিয়া নিয়ে। আজকে আবারও রাশিয়া নিয়ে আসলাম। রাশিয়াতে রাশিয়া নিয়ে বারবার আসার কারণ একটাই, রাশিয়াতে কাজ হচ্ছে, মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে, মানে স্বপ্ন ভাঙছে না, সবাই মোটামুটি ভালোই আছে। রাশিয়াতে যারা আছে অনেকটাই ভালো আছে সবাই। আজকে আমরা আসলাম রাশিয়াতে ডেলিগেট ছাড়া যে কাজটা পুশিংয়ের মাধ্যমে যেটা হয়, এরকম একটা কাজ নিয়ে আসি। কাজটা হচ্ছে আপনার রুসাল কোম্পানি, রাশিয়ার নাম্বার ওয়ান কোম্পানি রুসাল। এই কোম্পানিতে আমরা ছয় থেকে সাতটা ক্যাটাগরিতে লোক নিব। রং মিস্ত্রি, general labour, mason, carpenter, steel fixer, plumber, electrician, welder, এই সমস্ত ক্যাটাগরিতে আমরা লোক নিব। স্যালারি হবে জেনারেল লেবারের স্যালারিটা হবে ছয়শো ডলার। আর যারা ট্রেডের ভিতরে যাবেন, ট্রেড ভিত্তিক যে সমস্ত কাজ জানেন, তাদের স্যালারিটা হবে সাতশো থেকে আটশো ডলার। থাকাটা কোম্পানি দেবে, খাওয়াটা নিজের, আর অন্যান্য সুযোগ সুবিধা রাশিয়ার শ্রম বাজার অনুযায়ী। রাশিয়াতে এখন পর্যন্ত যারা গেছে কেউ বলতে পারবে না আমি খারাপ আছি। রাশিয়াতে একটাই সমস্যা ঠান্ডা। তবে ঠান্ডা যে সমস্যাটা, এটার পোশাকও আছে। যারা বাইরে কনস্ট্রাকশনে কাজ করে, আপনি গুগল বা ইউটিউব করলে দেখতে পারবেন কি পোশাক পরারা কাজ করে। ঠান্ডা তাদের ধারে কাছেও আসে না, বরঞ্চ ওই পোশাক পরলে গরম করে ওই পোশাকের ভিতরে ফ্যান দেওয়া আছে, ওই ফ্যান স্টার্ট করলে ভিতরে একটু ঠান্ডাই আপনার বাতাস যায় আর কি। এখন রাশিয়া নিয়ে বারবার ভিডিওতে আসার এটাই কারণ, রাশিয়াতে হচ্ছে মানুষ ধোঁকা খাচ্ছে না, কথা কাজে মিল পাওয়া যাচ্ছে, সময়ও বেশি দিন লাগে না, নব্বই দিনের মতো সময় লাগে। আপনারা যারা রাশিয়াতে যেতে চান, যে যার মাধ্যমে যেতে চান, আপনার গার্মেন্টস আর কনস্ট্রাকশন সাইট ছাড়া কিন্তু রাশিয়াতে অন্য কোনো কাজ উঠতেছে না। যেমন অনেক সময় শুনি আর্মি ক্যাম্পে ক্লিনার, ফুড প্যাকেজিং, তারপরে হচ্ছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার, জুতার ফ্যাক্টরি, এই সমস্ত ভাওতাবাজি। এখন পর্যন্ত কাউকে দেখি না এই সমস্ত বিষয় নিয়ে কেউ ফ্লাইট দিয়েছে বা কেউ উঠাতে পারছে। শুরুর দিকে যখন রাশিয়াটা শুরু হয় তখন কিছু কাজ এরকম উঠছিল, তবে এখন আর উঠতেছে না। সবাইকে মার্কেটিং করতেই দেখতেছি, তবে কেউ এখন উঠতে পারতেছে না, তুলতে পারতেছে না যাত্রীকে। আপনারা যে যেখানেই কাজ দেন না কেন একটু সাবধানে দেবেন, মানুষের ধোকায় পড়বেন না। কারণ এই লাইনে যারা ব্যবসা করে বেশিরভাগই ধোকার ছোঁয়া।
মানুষের সাথে উল্টাপাল্টা কথা বলে। কিছুদিন আগে এক ক্লায়েন্ট ইউটিউব থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন দিছে, ওনাকে বলে বলছে বারোশো ডলার স্যালারি দিবে। ওই লোক এইট পাসও করে নাই, ওকে বলে বারোশো ডলার স্যালারি দিবে রাশিয়াতে, রাশিয়াতে বারোশো ডলার স্যালারি দিবে, আর্মি ক্যাম্পে ক্লিনার। পরে আমি ওনাকে বলছিলাম আপনি ওনার নাম্বারটা আমাকে দেন বা ওনার সাথে আমাকে ভয়েস কলে অ্যাড করেন। তবে উনি আমাকে ওনার সাথে অ্যাড করছিল, পরে উনি বলতেছে না ভাই বারোশো ডলার তো আমি বলিনি, আমি বলছি পাঁচশো ডলার, পাঁচশো ডলার স্যালারির কথা বলছি। মনে করেন যখন একটা মানুষ রাশিয়া সম্পর্কে বা যে দেশ সম্পর্কে জানে, তখন যদি কেউ কথা বলে তখন ওনার সাথে আর চাপাবাজিটা টিকে না। তবে অনেকেই তো অনেকের কথা ঢুকাই পড়ে যান, তো এই দিক দিয়ে একটু সাবধান থাকবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, আমরা কি কি কাজে লোক নিব। আমরা নিব general labour, mason, carpenter, steel fixer, plumber, electrician, welder, এই সমস্ত কাজে লোক নিব পুশিংয়ে। আপনারা আরও একটা কোম্পানির নাম জানেন, সিনোপ্যাক, ওটাতে আমাদের সামনে ডেলিগেট আছে এসকে ফোল্ডার, ইলেকট্রিশিয়ান আর হচ্ছে আপনার থার্মাল ইনসুলেটর। আমরা আর একটা কোম্পানির কাজ করে থাকি, এটা হচ্ছে গার্মেন্টস। যারা গার্মেন্টসে সেলাই মেশিনে দক্ষ, আমাকে তিন মিনিটের একটা ভিডিও দিবেন, আপনার নাম, পাসপোর্ট নাম্বার বলে আপনি যে মেশিনটা চালাতে পারেন ওই মেশিনের একটা ভিডিও দিবেন, আনকাট, মানে একটানা ভিডিওটা হবে তিন মিনিট, কোনো এডিটিং বা কোনো কাট কুট করা যাবে না। যদি এরকম কেউ থেকে থাকেন গার্মেন্টসের কর্মী রাশিয়াতে যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাদের স্যালারি হবে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো ডলার, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের। এদের সময়টা লাগবে একশো বিশ দিন, মানে চার মাস সময় লাগবে গার্মেন্টসে। আর সিনোপেকেও সময় লাগবে চার মাস। আর আমরা যে রুসাল কোম্পানিটা বলতেছি, যেটা পুশিংয়ের মাধ্যমে কোনো ডেডিকেট লাগবে না, এটার সময় লাগবে হচ্ছে আপনার নব্বই দিন, নব্বই কার্য দিবস সময় লাগবে। নব্বই দিনের ভিতরে আশা করি সম্পূর্ণ ফ্লাইট দেওয়া সম্ভব। এই বলে আজকে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।